প্রিয় দর্শক নমস্কার ডক্টর ভবতোষ মন্ডল আজ মো পাখের জন পেসে বহু দূর রু সে বিভিন্ন সমস্যার ভোগুটি কি কি সমস্যা অনেক আপনার মানে শুনিবে। এবং কি প্রকার ট্রিটমেন্ট হওয়া পরে মধ্যে সে সুস্থ হয়ে পি না কী হয়ে পি না তা আলোচনা করবি এবং কিপর ভাবে সে সুস্থ হেবে তা কইবি। আচ্ছা আপনার নাম এটি কু নাই। আচ্ছা আপনার প্রথমে এবার বর্তমান হচ্ছে ব্লড ডিসেন্ট্রি অ দেড়শ হলি ঠিক আছে আগু আপনার ম্যালেরিয়া লা টাইফয়েড লা জন্ডিস হ্যাঁ তো এবে এবার কিছু প্রশ্ন করবি সে প্রশ্ন গোটে গোটে উত্তর দেবে ভাবি যেতে কইবে। পুরা মুন্ডরু পাদ পর্যন্ত পচারি হ্যাঁ কেউ অর্গান রে কেউ পাখের কোণ সমস্যা আছে মু পচারি মু পচারা পরে যদি আপনার কিছু আপনি বাকি থাকে মনে করছেন আহি রইলা বা রাখি মতো কেবে জোর কোবে তাকে শুনে যখন পড়ে আস তা আচ্ছা মুন্ডবথা বথা হুয়ে না হুয়ে নাই আমরা পচা নিয়ে যায় তারপরে কিনা ভিডিও নয় বহু বড় হয়ে গেল তাপরে নেবি মুখ বোথা হে থা বারম্বার ধরে অল্প অল্প ধরে আগে তাহলে অল্প অল্প ধরে তার মানে হোচি যে থা দেহ ভিতরে রেম থার মানে কন এ সুস্থ লোক অর্ষা রোদা হয়ে গলি মতো চিঙ্ক কাশ হয়ে গলা তো সেটা কোণ না দিনে দুই দিন পরে তিন দিন পরে আপে ভালো হয়ে যাবো যদ ন খাইলে ভালো হয়ে যাবো যা হচ্ছে কিন্তু যেতবে বারম্বার বারম্বার মতো একা জিনিস প্রোবলেম হচ্ছে টিকিট গাধে পড়লে থা হয়েগাল টিকিট বর্ষার ভিজলে থাগল এসি গলে পশিগলে থাগাল ঠিক হচ্ছে কাস হাঁচ এগুলা হোক সাধারণ থা ন এগুলা হচ্ছে ক্রনিক স্টেট বারম্বার বারম্বার থা হওয়ার মানে হচ্ছে থা মো ভিতরে রহুছে যে থাটা ওয়েদার চেঞ্জ হলাম ক্লাইমেট চেঞ্জ হলাম সে বাহি পড়ুচি বুঝলাম তেমন এই যে বারম্বার সে ইন্ডিকেট করছে মো ভিতরে ইনফেকশন রে ধরে নুয়া করে ইনফেকশন আসু না সেই যে টিকিয়ে থা সে জনাউি যে ভিতরে প্রবলেম অর্থ টেস্ট না টেস্ট কলে মধ্যে না হুয়ে ইসনোফিল বাহার কম বাহির তো ইসোনে ফিল্ড আমি জা পারা নাই যে কি ইনফেকশন অনফেকশন অনেক জু সেটা আমি জু ইেকশন অন্ড ভারি ভারি লাগে না নাই মুন্ ভারি লাগে ঝিচিড়া লাগে না নাই ঝিচিড়া বিদ না নাই

কিছু খাই কি কম পি হু হলে যেমন এবার মোট ছাতি জলাপড়া হল সে খাই খাই হোক ছাতি জলাপটা হুয়ে তী কিছু অটকিলা ভালো মনে হো কি মনে হো না আচ্ছা চেস্ট পেন হুয়ে পিঠিপটে না সামনা পটে হুয়ে বাঁপট না ডাণ পট না মঝি এই সাইড রাইট সাইড হুয়ে কেউ সময়ের বেশি হুয়ে সকালে দ্বীপর বেড়ে রাতে সকালে বেশি হু উঠলা পরে টিকা জোর কে মানে শু যাবে আহ পেট ভিতরে গড় গাড় শব্দ ঘুড় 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 করে আ্যাস রে পেট ঝাড়া ক্লিয়ার না কেতে যাও এতে যারা ঝাড়া হচ্ছে সেটা দিন ছোট ঝাড়ার নাল রা সহিত ব্লড রাউ খাই ঝাড়া দেখছি খাই তোর ঝাড়া আচ্ছা সকালে ফার্স্ট ঝাড়াটা কেবেলা লাগুচ

ভাই উঠলাপরে ঝাড়া বারম্বার ঝাড়া হচ্ছে পেট বথা হচ্ছে না নাই পেট বথাটা ঝাড়া আগু না ঝাড়া বেড়ে হুয়ে না ঝাড়া পরে হুয়ে না সববে সববে ঝাড়া লাগে ভীষণ পেট ঝাড়া হয়ে এই সাইডে পড়ে জোর পড়ে কিন্তু হুয়ে অল্প ঝাড়া কম কুন্থা অধিক ঝিব দেখে পাঠির স্বাদ পিটা খা লুণে সিটা এমনি কিছু লাগে নাই যে এই যে ফেস রে দেখা সিঠা মানে গোটা মলিছা কলার দেখা যাচ্ছে এইটা ঠিক আছে ঠিক